একটা কথা আপনাকে মানতেই হবে যে মেয়েদের আসলে নিজস্ব কোনো বাড়ি হয় না। বিয়ের আগে বাবার বাড়ি থাকে, বিয়ের পর স্বামীর বাড়ি এবং তারপরে হয় ছেলের বাড়ি। তো এই তো আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম কিছুদিন আগে, যেখানে একটা সময় নিজের বাড়ি বলে যে ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখতাম, তো আজ সেখানে আত্মীয় হয়ে যেতে হয় এবং যাওয়ার পরে সবাই জিজ্ঞেস করে যে কবে আসলা, কতদিন থাকবা। তো যাই হোক, ওইসব কথা দূরে রেখে এখন আমি কাজের কথায় আসি। তো এই যে বিকেলে আমরা রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। তো আজকে রান্না হবে হচ্ছে দেশি মুরগি এবং হাঁসের ডিম। তো আমার আম্মা হচ্ছে মুরগির ঘরের ভিতরে ডিম রেখে দিয়েছিলেন, ওখান থেকে কিছু কয়েকটা ডিম নিয়ে রান্না করতে বললেন। আর এদিকে আমার ছেলে ও নানার সাথে চিপস খাচ্ছে আর গল্প করছে, হাসাহাসি করছে। তো গ্রামের বাড়িতে যেহেতু বিকেলে অনেক বেশি কাজ থাকে, তো এই যে দেখতে পারছেন বিকেলে হাঁস মুরগিগুলো খাবার জন্য পিছনে পিছনে দৌড়াচ্ছে, ওদেরকে খাবার দিয়ে ঘরে ওঠানো লাগবে। তারপরে হচ্ছে এদিকে গরু ছাগলেরা ঘাস খাচ্ছে, আর ওদিকে আমার মা হচ্ছে গরুর জন্য মেশিনে সানি কাটছিল। তো প্রথমে বিচুলিগুলো কেটে দেন হচ্ছে ঘাসগুলো কাটবে। তাই আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই যে গ্রামের মানুষদের আসলে কতটা পরিশ্রম করতে হয়। তো আমার অনেক বেশি খারাপ লাগে যে বাবা মাকে কত পরিশ্রম করতে হয় এখন পর্যন্ত। তো আমরা যেহেতু তিনটা বোন, আমাদের ভাই নাই, তো এই জন্য তাদের পরিশ্রমটা আরও একটু বেশি। যেহেতু কিছুই করার নাই, আল্লাহ যেমনটা যার কপালে লিখছে তেমনটাই হবে, এটা আমরা আফসোস করেও কিছুই হয়তো হবে না। তো এই যে এদিকে আমার বোন হচ্ছে এক চুলায় ডিম আর আলু সিদ্ধ দিয়েছে, আর অপর পাশে ভাতের জন্য পানি গরম করতে দিয়েছে। তো আমার বোন আমাকে বলছিল, আপু এখন থেকে আসলে তোমার আর কষ্ট হবে না। তো আমার মা যেহেতু অসুস্থ, এই জন্য এসে নিজে রান্না বাড়া করে খাওয়া লাগতো, এখন হচ্ছে ওই রান্না করতে পারে। তো এই জন্য বলছিল এখন তোমার কষ্ট হবে না, এখন আমি তোমাকে রান্না করে খাওয়াতে পারবো। তো কথাটা শুনে অনেক ভালো লাগলো। আসলে মায়ের পরে বোনরাই কিন্তু আপন হয় আর কি বোন। তো বাবার বাড়িতে গিয়ে আমার হচ্ছে একদমই থাকা হয় না, আর যাওয়াও হয় না। ছেলে যখন ছোট ছিল তখন অনেক বেশি অসুস্থ থাকতো, এই কারণে যাওয়া হতো না। এখন ছেলে একটু বড় হয়েছে মাশাআল্লাহ, কিন্তু ওর বাবা যেহেতু চাকরি করে আর আমার নিজের একটা বিজনেস আছে, প্লাস বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি সব কিছু আছে, তো এগুলো রেখে আমার ওখানে বেশি দিন থাকা হয় না। হয়তো বা কী হয়, ওরা ওর বাবার হচ্ছে শুক্রবার ছুটি থাকে, তো শুক্রবারে গিয়ে আমরা বৃহস্পতিবার আবার খুব সকালে চলে আসি, তখন আমাদেরকে নামিয়ে ও অফিসে চলে যায়। তো এখন হচ্ছে এক সপ্তাহ পর মনে করেন শুক্রবার আসে, শুক্রবারে ওর বাবারও অনেক বেশি কাজ থাকে পার্সোনালি, তো যে কারণে আমাদের সাথে যেতে চায় না। তো সেদিনকে আমাদের রেখে চলে এসেছিল। তখন আমরা হচ্ছে ইচ্ছে করে দুই তিন দিন থেকে গিয়েছিলাম যে আবার কবে আসা হয় না হয় একটু থেকে যাই। আসলে যতই শ্বশুর বাড়িতে ভালো থাকুক মানুষ, তারপরেও বাবার বাড়িতে থাকার কিন্তু আলাদাই একটা মজা আছে বা ইচ্ছেও থাকতে পারে। তো আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি যেহেতু এখানে খুবই কম আসি, তো এই জন্য কারোর কাছে যেতে চাইতো না। তো এখন একটু বড় হয়েছে, প্লাস বুদ্ধিও হয়েছে, তো ওই যে নানার সাথে সকাল এবং বিকেলের বাজেট ওর। তো এটা হচ্ছে সন্ধ্যার সময় গিয়েছিল, ও হচ্ছে চারটা নিয়ে এসেছে কেক, একটা নিয়ে এসেছে পটেটো, একটা নিয়ে এসেছে কমলা। তো এগুলো হচ্ছে সকাল এবং বিকেলের বাজেট। তো আমার আব্বা যেহেতু কাজের জন্য সময় পায় না, ওকে সকালে খুব ভোরে এবং সন্ধ্যায় মাগরিবের পর ছাড়া নেওয়ার সময় পায় না, তো এই নেওয়ার দুই বেলায় ওর হচ্ছে এগুলা গিয়ে নিয়ে আসে। তো এদিকে হচ্ছে রান্না বান্নাও হয়ে গেছিল। তো প্রথমে আমার ছেলেকে আমি খাইয়ে দিয়ে তারপরে ওই প্লেটে হচ্ছে আমিও খেয়ে নিচ্ছি। ওদিকে আমার বোন, বাবা মা সবারই খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম যেহেতু আমার ছেলেকে খাওয়াছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।